মিটার বহু বাবা মায়ের চোখের পানি পড়ছে বহু সন্তানের জীবন ধ্বংস হচ্ছে কিন্তু এর শুরু যখন হয় তখন আমরা অনেকে টের পাই না বিশেষ করে যারা বয়সে তরুণ তাদেরকে বলতে চাই কেন ইসলাম বলেছে সঙ্গে সর্বনাশ কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নির্দেশ করেছেন ইয়া ইউল্লাযিনা আমানুত্তাকুল্লাহু ওয়া কুনু মাআস সাদিকিন হে ঈমানদারেরা হে মুসলিম সদস্যরা তোমরা সব সময় আল্লাহর তাকওয়া অবলম্বন করবে আর এটার জন্য সত্যবাদী ভালো নিষ্ঠাবান এবং খালেস ভালো মানুষদের সান্নিধ্য এবং তাদের সংস্রব গ্রহণ করবে আমরা যারা বয়সে তরুণ আমরা লক্ষ্য রাখবো আমরা কাদের সাথে মিশছি আমি যাকে বন্ধু হিসাবে গ্রহণ করছি আমি যার সাথে মিশছি যার সাথে উঠা বসা করছি সে ভালো মানুষ কিনা সে ভালো মুসলিম কিনা সে পাশক্ত নামাজ পড়ে কিনা যিনি শক্ত নামাজ পড়েন তার দ্বারা কখনো মাদক আসক্ত হওয়া সম্ভব নয় পৃথিবীতে পৃথিবীতে যত খুনি পাবেন সমস্ত খুনিদের প্রায় সবাই কোনো না কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত যত অপরাধী পাবেন তাদেরকে দেখবেন বেশিরভাগ অপরাধীরাই কোনো না কোনোভাবে মাদকের সাথে সম্পৃক্ত কিন্তু পৃথিবীর ইতিহাসে একজন নামাজি হয়তো দেখাতে আপনি পারবেন না যেই নামাজি পাঁচ শক্ত নামাজ পড়েন আবার মাদকের সাথে কোনোভাবে সম্পৃক্ত সময় উপস্থিতি আজ সেজন্য আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে আমরা মুসলিম হিসাবে ইসলাম প্র্যাকটিস করব এর জন্য কোন প্রকার হেজিটেশন আমাদের হবে না হীন মন্নতে আমরা ভুগব না আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের সমস্ত সমস্যার সমাধান আছে আজকে আমাদের আনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিশোর গ্যাং এটা মোকাবেলা করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আজকে মাদক নিয়ন্ত্রণ করতে পারছে না নানামুখী অপরাধ আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে যুবকরা যখন ধ্বংসের পথে পা বাড়ায় তখন তারা নিজেরাও টের পায় না যে তাদের সামনে কি জাহান্নাম অপেক্ষা করছে তাদের সুন্দর এবং সোনালী ভবিষ্যৎকে কিভাবে ধ্বংসের তারা ধ্বংসের অতন্তরে ফেলে দিচ্ছে এটা যুবকরা অনেকে টেরো পায় না সময় তো উপস্থিতই এজন্য আমাদের মাদকের ভয়াবহতা থেকে এর করাল গ্রাস থেকে বাঁচতে হলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো কখনো অসৎ সঙ্গ অবলম্বন করা চলবে না সবসময় নামাজি দিনদার আল্লাবীর সঙ্গীকে সঙ্গী সঙ্গী হিসাবে গ্রহণ করতে হবে মনে রাখবেন কেউ জীবনে প্রথম মাদকের যে সমস্ত ট্যাবলেটগুলো আছে যে সমস্ত সিরাপগুলো আছে এগুলো সেবন করা শুরু করে দেয় না এগুলো প্রথমে শুরু করে না মাদকের শুরু হয় সাধারণত একেবারে শুরু হয়ে থাকে অসৎ সঙ্গী খারাপ বন্ধু তাদের সাথে আড্ডাবাজির মধ্য দিয়ে এরপরে মাদকের দ্বিতীয় ধাপে এসে ধূমপাই বন্ধুদের পালায় পড়ে ধূমপান করে এটা হলো মাদকের দ্বিতীয় ধাপ মাদকের তৃতীয় ধাপে মানুষ একটা পর্যায়ে গিয়ে মাদক দ্রব্যের দিকে হাত বাড়িয়ে ফেলে আমরা প্রথম থেকে যেন সেই শিক্ষা দিয়েছে দেখুন মা তিনি বোন নারীকে সম্মান করতে হবে সেজন্য নারী কোনোভাবে জন নিগ্রহের শিকার যেন না হয় আল্লাহ তালা আমাদেরকে বলেছেন তক্রবুজেনা তোমরা জেনার কাছেও যেও না কেন আল্লাহ বলেছেন জেনার কাছেও যেও না কারণ আল্লাহ জানেন জেনা ব্যবিচার এমন অপরাধ এগুলো সরাসরি কেউ লিপ্ত হয় না কাছাকাছি যায় তারপরে মানুষ সেই অপরাধে লিপ্ত হয় অতএব জেনার কাছেও যে আল্লাহ তালা নিষেধ করেছেন তার মানে আগে থেকে বাঁধ দিতে বলেছেন আপনি কোন আপনি কোনো অপরাধ এর দিকে পা বাড়াতে পারেন কোন অপরাধের দিকে আপনি ধাবিত হতে পারেন তার পথগুলো আগে থেকে রুদ্ধ করা এবং বন্ধ করার নির্দেশ কিন্তু ইসলাম দিয়েছে সম্মানিত উপস্থিতি এজন্য সমস্ত অপরাধ এগুলো আগে থেকে বন্ধ করার আগে থেকে সেগুলোর দ্বারগুলোকে বন্ধ করার নির্দেশনা স্থান দিয়েছে আপনি দেখবেন আজ এই ভোগবাদী সমাজে একদিকে বিজ্ঞাপনী বিল বোর্ডে একদিকে সংবাদের মাধ্যম নামে এক বিদিকে বিনোদনের নামে শিক্ষার নামে নানা নামে আমাদের যুবকদেরকে ব্যবচারের পথে প্ররোচিত করা হচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে তাদের চরিত্রকে তারা ঠিক যেন রাখতে না পারে সেভাবে নানাভাবে আজ সংস্কৃতির নামে বিনোদনের নামে নাটকের নামে সিনেমার নামে বিজ্ঞাপনের নামে প্রচারের নামে নিউজের নামে নানা নামে আজ সেখানে নারীকে উপস্থাপন করা হচ্ছে যার কারণে যুবকরা বিপদগামী হয়ে যাচ্ছে ধ্বংসের অতল তলে হারিয়ে যাচ্ছে আর এই জন্য সমস্ত অপরাধের ব্যাপারে ইসলামের মূল নীতি হলো যে আগে থেকে বাদ দেওয়া যে অপরাধে আমি পতিত হতে পারি আগে থেকে সাবধান থাকা আপনি যদি কোনো খারাপ সঙ্গীর সংস্রবে যান তাহলে আপনি একসময় মাদক আসক্ত হবেন আপনি সময় খুনি হতে পারেন আপনি একসময় সন্ত্রাসী হতে পারেন ভাইরা আমার আমাদের প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে এই সোনালী দেশকে যদি আমাদের সাজাতে হয় মুসলিম হিসাবে মুসলমানের মুখকে যদি উজ্জ্বল করতে হয় তাহলে আমাদের যুব সমাজকে ঘুরে দাঁড়াবার কোনো বিকল্প পথ খোলা নেই যুবক ভাইরা আপনাদেরকেই শপথ করতে হবে মাদকের বিরুদ্ধে দাঁড়াতে হবে মনে রাখবেন মাদক মানুষের বিবেককে ধ্বংস করে দেয় মানুষের বিবেক লোপ পেয়ে যা মাদক আসক্তির মাধ্যমে মাদক সেবনের মাধ্যমে বিবেক হলো আল্লাহ তালা সবচেয়ে মনে যেই দ্রব্য যেই দ্রব্য গ্রহণ করার মাধ্যমে মানুষ অস্বাভাবিক হয়ে যায় মানুষ পাগল হয়ে যায় মানুষ বিকৃত মস্তিষ্ক হয়ে যায় মানুষের স্বাভাবিকত্ব থাকে না সেটা কখনো সুখাদ্য সেটা কখনো সুপানীয় হতে পারে না সেটা কোনো আদর্শ খাবার বা পানীয় হতে পারে না আল্লাহ আল্লাহুল আলমিন বারবার সাবধান করেছেন কারণ মানব জাতির ধ্বংসের জিনিসগুলো সম্পর্কে আল্লাহ তালা আমাদেরকে সাবধান করেছেন আল্লাহ তালা আমাদের প্রতি দয়ালু ভাইরা আমার গোটা পৃথিবীতে যত মানুষ দেখবেন এর মধ্যে যারাই মাদকের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ হয়েছে। এবং মাদকাসক্ত হয়েছে হয়েছেন এবং মাদকে ইউজ টু হয়ে গেছেন এই মানুষগুলো তারা নিজেদের বিপদের কারণ হয়েছে তারা সমাজের বিপদের কারণ হয়েছে তারা ধ্বংস টেনে এনেছে নিজের এবং পরিবারের এবং দেশের এবং মানব সভ্যতার ধ্বংস তারা টেনে এনেছে ইসলাম এমনিতে নিষেধ করেনি আমার আপনারা জানেন যে মাদক যারা গ্রহণ করে এদের বডিতে ইমিউন সিস্টেম উইক হয়ে যায় দুর্বল হয়ে পড়ে যারা মাদক থাকে তাদের শরীরে কমে যায় দুর্বল হয়ে যায় আমি শুধু একটা ছোট আপনারা দেখেছেন আমেরিকার মতো দেশ মতো দেশ উন্নত বিভিন্ন দেশগুলো তারা রীতিমতো এই কোভিড নাইন্টিনের আঘাতে পর্যদস্ত হয়ে পড়েছে তাদের সিস্টেম মুগ্ধ পড়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লিতে লাশ সৎকার করার সিস্টেম ভেঙে পড়েছিল লাশের স্তূপ হয়ে যাচ্ছিল লাফ লাশ সৎকার করার মধ্যে ব্যবস্থা হচ্ছিল না সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না এত বেশি মানুষ মারা গেছে আপনারা অবাক ভরে লক্ষ্য করেছেন তুলনামূলকভাবে মুসলিম দেশগুলো কোভিড নাইন্টিনের এই আঘাত থেকে তুলনামূলকভাবে অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্পেশালি আমি যদি বলতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশ এখানে কোভিড নাইন্টিনে কিন্তু উল্লেখযোগ্য তেমন কোনো ক্ষতি হয়নি আমরা দেখেছি যে ইউরোপিয়ানদের কাছে আমেরিকানদের কাছে অনেক ভালো মাছ ছিল তাদের কাছে থ্রি লেয়ারের মাছ ছিল অনেক স্বাস্থ্যসম্মত এবং তাদের অনেক ভালো ভালো মাস্কের পাশাপাশি আপনার স্যানিটাইজার ছিল তাদের হসপিটাল তাদের চিকিৎসা ব্যবস্থা সব কিছু উন্নত ছিল আমাদের এই গরিব দেশ ভালো মাস্কও ছিল না ভালো আমাদের আপনার স্যানিটাইজার স্যানিটাইজারও ছিল না আমাদের হসপিটাল আমাদের অন্যান্য যে সমস্ত সাপোর্টগুলোর দরকার হয় সেগুলোর যথেষ্ট কম আছে জনসংখ্যার তুলনায় আমরা সবাই জানি আমাদের দেশে তেমন সমস্যা হয়নি এর অন্যতম প্রধান কারণ আপনি যে কারণ বলেন এই দশটি কারণের বেশিরভাগ মানুষ তারা ধর্মে মুসলমান এমনকি অন্য ধর্মাবলম্বীও যারা আছেন তারা দেশের মানুষেরা সাধারণত সাধারণ মানুষ মাদকে আসক্ত থাকে না তারা মাদক সেবন করে না এর ফলে আল্লাহ তালা তাদের শরীরের মধ্যে ইমিউন সিস্টেমকে স্ট্রং করেছেন আপনি মিডিল ইস্ট লক্ষ্য করবেন সৌদি আরব আপনি আরব আমিরাত এবং যে সমস্ত মুসলিম দেশগুলো বিশেষ করে যে সমস্ত দেশগুলোতে সৌদি আরবের কথা স্পেশালি বলতে পারি আরো যে সমস্ত মুসলিম দেশগুলোতে সাধারণ মানুষের মধ্যে মাদক সেবনের পরিমাণ কম বা এর হারটা কম আপনি লক্ষ্য করে দেখবেন কোভিড নাইন্টিনে তারা সবচেয়েতে কম সাফার করেছে কারণ তাদের ইমিউনিটি স্ট্রং ছিল আর যারা মাদক আসক্ত হয়েছে তাদের লাং আগে থেকে ধ্বংস হয়ে গেছে এজন্য জন্য ভাই আমার আমরা মাদককে না বলা ছাড়া আমাদের জীবন কখনো গড়ে তুলতে পারবো না আমরা যদি সুন্দর কেরিয়ার গড়ে তুলতে চাই আমরা যদি সুন্দর সমাজ গড়ে তুলতে চাই আমার শিক্ষা জীবনকে যদি আমি সাজাতে চাই আমি যদি দেশ এবং বিশ্ব মানবতার জন্য মুসলিমের জন্য কিছু করতে চাই মাদককে না বলার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই ছাত্র জীবন থেকে তরুণ বয়স থেকে মাদকের দিকে হাত বাড়িয়েছে আর মানুষের মতো মানুষ হতে পেরেছে এরকম একজন দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না এই জন্য আমরা মাদকের বিরুদ্ধে সবাই না বলবো তো এই সমাজে যৌতুক ছিল ঘরে ঘরে জনে জনে প্রত্যেকটা পরিবারে যৌতুকের চর্চা ছিল আজ আনন্দের সঙ্গে আমরা বলতে পারি যৌতুককে আমরা এই সমাজ থেকে ঝেটিয়ে বিদায় করেছি যৌতুক এখন আমাদের সমাজে রীতিমতো একটা দোষের ব্যাপার এবং এটার পেছনে সবচেয়ে বেশি অবদান আমাদের প্রশাসন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পাশাপাশি সে সমস্ত ভাইদের পাশাপাশি সবচেয়ে বেশি অবদান রেখেছেন আলেম সমাজ মসজিদের মিম্বর থেকে ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে যৌতুকের বিরুদ্ধে তারা স্লোগান তুলেছেন আজকে আমার সফর সঙ্গী গাড়ি চালক তাকে আমি রসিকতা করে জিজ্ঞেস করলাম যে আম কাঠালের সিজন চলছে তোমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক হিসাবে আম কাঠাল পাও নাই তো সে আমাকে হেসে উঠে বলল আমার মাকে পরিষ্কার করে বলে দিয়েছি